শেষ পর্যন্ত পাকিস্তানই আমাদের বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচয় দিল। ভারত সবসময় বলেই আসছে মুখে যে ভারত বাংলাদেশের বন্ধু, কিন্তু সে যেই কাজটা করলো এটা শত্রুরাও করে না। তারা আমাদের বাংলাদেশকে অন্যায়ভাবে বাদ দিয়েছে আইসিসির সাথে চুক্তি করে বিসিসিআই। অন্যদিকে পাকিস্তান আমাদের বাংলাদেশকে সমর্থন করে, আমাদের বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে যাতে শ্রীলঙ্কায় আমাদের বাংলাদেশের ম্যাচটি হয়। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমাদের বাংলাদেশের পক্ষে পাকিস্তান আর ইংল্যান্ড ছাড়া অন্য কোনো দেশ ভোট দেয়নি। ফলশ্রুতিতে আমাদের বাংলাদেশকে খেলতে বলা হয়েছিল ভারতে গিয়ে, কিন্তু আমাদের বাংলাদেশের অনুট তাহার কথায়, তাদের কথা একটাই, হয়তো বা শ্রীলঙ্কায় খেলবো আর নয়তো বিশ্বকাপ বয়কট করবো। শেষ সিদ্ধান্ত এটাই হলো বিশ্বকাপ বয়কট করবে। কিন্তু ভারতের যে পরিমাণ লস হয়েছে আমাদের বাংলাদেশে ম্যাচ খেলার না কারণে, অন্যদিকে পাকিস্তানও সিদ্ধান্ত নিয়েছে আমাদের বাংলাদেশকে সমর্থন করে ভারতের বিপক্ষের ম্যাচটি বয়কট করবে। এতেই ভারতের ক্ষতি দাঁড়িয়েছে 6,000 কোটি টাকা। অন্যদিকে বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করার কারণে বাংলাদেশের লসের দিকে দাঁড়িয়েছে 360 কোটি টাকার মতো। শুধু একমাত্র মুস্তাফিজুর রহমানের 9 কোটি 20 লক্ষ রুপিতে এখন এতটা পরিমাণ লস। যেমনটা আইসিসি তেমনটা ভারতের, তেমনটাই বাংলাদেশের, পাকিস্তানের তো আছেই।